আমার মালয়েশিয়া ভ্রমণের বিগত দুটি পর্বে তোমাদের দেখিয়েছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে অবস্থিত বিখ্যাত বাটু কেভস। বলেছি তার ইতিহাস, ঘুরিয়ে দেখিয়েছি সম্পূর্ণ বাটু কেভস। তারপরের পর্বে তোমাদেরকে দেখিয়েছি লাঙ্কাউইতে অবস্থিত ইগল স্কোয়ার। এর সাথে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছিলাম লাঙ্কাউইর বিখ্যাত চেনাং বিচ। আজ এই পর্বে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো লাঙ্কাউইতে অবস্থিত বিখ্যাত স্কাই ব্রিজ। তো চলো শুরু করা যাক।
Good morning, good morning from Langkawi, Malaysia. তোমাদেরকে বলেছিলাম যে এইবারে আপকামিং যে এপিসোডগুলো আসবে সে আপকামিং এপিসোডগুলোতে কিন্তু ওই শুধু ওই কুয়ালালামপুরই থাকবে না, কারণ কুয়ালালামপুর তো দেখিয়ে দিয়েছি অলরেডি। তো এখন langkawi থেকে ভিডিওটা স্টার্ট করছি। langkawi airport থেকে গ্র্যাব নিয়ে নিয়েছি। আমি অ্যাকচুয়ালি কুয়ালালামপুর থেকে langkawi কীভাবে এসছি না এসছি আর সেই নিয়ে ভিডিও করলাম না, ওই একই গতানুগতিক এয়ার এশিয়ার ফ্লাইটেই এসছি। জার্নি ওয়াজ কমফোর্টেবল, কোনো সন্দেহ নেই এই বিষয়ে। আর ফ্লাইট থেকে যে ভিউ পেলাম লাঙ্কাউইতে আসার, সেটা অসাধারণ, অনবদ্য, মনে থেকে যাবে চিরদিন।
এখন চলেছি লাঙ্কাউইর বিখ্যাত স্কাই ব্রিজের পথে, যা langkawi airport থেকে কম বেশি 14 কিলোমিটার দূরত্বে অবস্থিত, যা পৌঁছতে কম বেশি আধ ঘন্টা সময় লাগে। লাঙ্কাউইতে ইনড্রাইভ এবং গ্র্যাবের মধ্যে আমার কাছে গ্র্যাবটাই বেশি ভরসাযোগ্য, কারণ ইনড্রাইভের সংখ্যা তুলনায় অনেকটাই কম। তাই লাঙ্কাউইতে যাওয়ার আগে অবশ্যই গ্র্যাব অ্যাপ্লিকেশনটা মোবাইলে ডাউনলোড করে নিও। যারা চ্যানেলে নতুন দর্শক তাদের জন্য বলবো এই সিরিজের প্রথম পর্বটি অবশ্যই দেখে নিও, তাহলে গ্র্যাব অথবা ইনড্রাইভ সম্পর্কে সম্পূর্ণ ধারণা তোমরা পেয়ে যাবে।
রাস্তাঘাট কিন্তু ভীষণ সুন্দর, চারপাশটা সবুজ, তার মধ্যে পাহাড়, দারুণ লাগছে, ভীষণই সুন্দর।
কোনো হই হট্টগোল সরগোল কিচ্ছু নেই, এখানে কোনো ট্রাফিকও নেই বিশেষ। ভীষণ স্মুথলি এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যাওয়া যায়, মানে কোনো অসুবিধেই হবে না। সবথেকে ভালো এখানে স্কুটি বা বাইক রেন্ট নিয়ে তারপর পুরো লাঙ্কাউইটাকে এক্সপ্লোর করা, যেটা আমার মনে হয়। আর নাহলে এরকমভাবে গাড়িতেও যেতে পারো, সেটা তোমাদের উপর। 45 মিনিটস মতো লাগলো অ্যাপ্রক্স। চলে এসছি। ঘড়ির কাঁটা এখন 2:22। আমি এমন সময় এসছি, সবসময় আমি এটাই করি, বানা হিলসে আমি এরকমই করেছিলাম। মানে এরকম দুপুর দুপুর সময় এলে পরে কি হয় কি, সব ভিউ পাওয়া যায় ভালো রকম, মানে সন্ধেটাও দেখা যায় কীরকম হয়, আবার সকালটাও দেখা যায়। তো যাই হোক, এখন দেখা যাক। এই হচ্ছে কাউন্টার। আমি অলরেডি ক্লুক থেকে পারচেস করে নিয়েছি, এবার দেখাই কিউআরটা। আচ্ছা, টিকিট স্ক্যান করে আমি ভেতরে ঢুকলাম, ঠিক আছে। তো এখন দেখা যাক কী কী অ্যাক্টিভিটি আছে না আছে, দেখি। সময়টা ঠিক চুজ করেছি, এই সময়তে এসছি বলে একটা ভালো ভিউ পাবো, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তো দেখা যাক। সেই জেন্টিং হাইল্যান্ডে করেছিলাম কেবল কার রাইড, আবার কেবল কার রাইড করতে চলেছি, ওই একই রকম কেবল কার রাইড, বাট এবারে এক্সপিরিয়েন্সটা মনে হচ্ছে আরও ভালো হবে। লাঙ্কাউইর যার প্রকৃতি দেখলাম, নেচার যা সুন্দর, তাতে মনে হচ্ছে। দেখা যাক। একটা দারুণ সুন্দর অভিজ্ঞতা, একদিকে পাহাড় আরেকদিকে জল, দেখাচ্ছি তোমাদের। আমার উল্টো দিকে আবার একজন কোরিয়ান বসেছে, দেখো একটা হালকা মিউজিক বাজছে, কিন্তু এত ওপরেও গরম লাগছে কেন আমি বুঝতে পারছি না। তোমাদেরকে একটা 360 ডিগ্রি ভিউ দিয়ে দিলাম।
তুমি কি কখনো মেঘের ওপরে ওঠার এবং লাঙ্কাউইর গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গের প্যানোরামিক দৃশ্য উপভোগ করার স্বপ্ন দেখেছ? যদি তাই হয়, তাহলে তোমার জন্য Langkawi কেবল কার, যা লাঙ্কাউই স্কাইক্যাব নামেও পরিচিত, তা মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় আকর্ষণ কেন্দ্র হিসেবে বিবেচিত হতে পারে।
Langkawi cable car হলো একটি গন্ডোলা লিফট, যা তোমাকে ওরিয়েন্টাল ভিলেজ থেকে লাঙ্কাউইর দ্বিতীয় সর্বোচ্চ পর্বত গুনুং মাচিংচাংয়ের শিখরে নিয়ে যায়। পথের ধারে তুমি বিস্ময়কর রেইন ফরেস্ট, ক্যাসকেডিং জলপ্রপাত, ঝলমলে সমুদ্র এবং আশেপাশের দ্বীপগুলির শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখে বিস্মিত হয়ে যাবে। Langkawi কেবল কার শুধুমাত্র একটি রোমাঞ্চকর রাইডই নয়, এটি অন্যান্য আকর্ষণ যেমন Langkawi Skybridge, Skydome, Skyrex এবং 3D art মিউজিয়ামের প্রবেশদ্বারও বটে। তুমি অ্যাডভেঞ্চার লাভার হও বা প্রকৃতিপ্রেমী, এই Langkawi কেবল কারে নিজের স্বাদ অনুযায়ী কিছু না কিছু তুমি পেয়েই যাবে।
360 ডিগ্রি ভিউ দিচ্ছি, দেখো দারুণ সুন্দর। আমার ব্যাক সাইডটা দেখো, হার মানিয়ে দিয়েছে জেন্টিং হাইল্যান্ডকে, দারুণ সুন্দর। আচ্ছা, এখানে মোটামুটি কিছুক্ষণ সময় কাটালাম, অনেক ছবি তুলেছি, আর রিলস সেরকম বানাতে আমি প্রো নই, তাও বানিয়েছি নেচারের। দেখার জন্য ফেসবুক আর ইনস্টাগ্রামটা চেক আউট করতে পারো। এখন যাচ্ছি এই যে ইগল স্কাইওয়াকে, ঠিক আছে, দেখি ইগলের ঠোঁটের সামনে কেমন আসে আবার, ঠিক আছে। তবে এটার অল্টিটিউডটা অনেক বেশি তো, ওই জন্য একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। এই যে এখানে এখানে একটা রেস্টুরেন্ট আছে। চলো আবার একটা সুন্দর গন্ডোলা রাইড নিতে নিতে চললাম স্কাই ব্রিজের দিকে। তো আমি যেটা বললাম যে এই প্যাকেজে যে যেই জিনিসগুলো রয়েছে তার ওপরে অতিরিক্ত 50 রিঙ্গিত দিয়ে কেউ কিছু নিতে যাবে না। আমার কাছে ভ্যালু ফর মানি লেগেছে, কারণ আমি জেন্টিং হাইল্যান্ডেও গেছি, একটা লম্বা ডিস্টেন্স ট্রাভেল করে গেছি। আমার জেন্টিং হাইল্যান্ডের থেকে যদি তুলনা করা হয়, তুলনা যদিও আমি করি না, প্রত্যেক জায়গার বিউটি আলাদা, তুলনা যদি করা হয় আমার কিন্তু জেন্টিং হাইল্যান্ডের থেকে ফার ফার বেটার লেগেছে, ঠিক আছে। এখানে দুবার গন্ডোলা রাইড পাচ্ছি, স্কাই ব্রিজ পাচ্ছি, ওয়াক করতে পারছি, কত ছবি তুললাম, ঠিক আছে, ভালো লেগেছে আমার।
চাইল্ড অথবা অ্যাডাল্ট, মালয়েশিয়ান অথবা নন মালয়েশিয়ান, এরকম বিভিন্ন প্রকারের টিকিট, বিভিন্ন রকমের প্যাকেজ তোমরা ক্লুক অ্যাপ্লিকেশনে পেয়ে যাবে। ক্লুক অ্যাপ্লিকেশনে টিকিট কাটার সময় তোমরা খুব ভালোভাবে ভাউচার টাইপ, অ্যাডিশনাল ইনফরমেশন সমস্ত কিছু পড়ে নিয়ে তারপরেই টিকিট কাটবে। স্ক্রিনে তোমরা কত কী খরচ পড়েছিল সেই সম্পর্কে একটা বিস্তারিত ধারণা পেয়ে যাচ্ছ। এছাড়াও আরও বিস্তারিতভাবে জানতে হলে তোমরা ক্লুক অ্যাপ্লিকেশনটা নিজেদের মোবাইলে ইনস্টল করে চেক করে নিতে পারো।
এখানে একটা জিনিস বলে রাখি তোমাদেরকে, আমি রোপওয়ে দিয়ে উঠলাম, ওঠার পরে দেখছি এখানে স্কাই ব্রিজের জন্য আলাদা কাউন্টার করা আছে। এখানে আবার 6 রিঙ্গিত লাগলো, ঠিক আছে, এখানে 6 রিঙ্গিত লাগলো। আমি কার্ডে পে করলাম, কার্ডেও পেমেন্ট হয়, ঠিক আছে। এত পয়সা খরচা করে আসা হয়েছে, 6 রিঙ্গিত দেওয়া, ঠিক আছে, নো প্রবলেম। যাই স্কাই ব্রিজ দেখি, ওখানে ভিয়েতনামের কথা মনে পড়ছে এখন আবার। এখানে একটা ব্রিজ, ওখানে গোল্ডেন ব্রিজ ছিল। আচ্ছা, স্কাই ব্রিজে নামার জন্য জানিয়ে রাখি তোমাদেরকে, এই যে এই রাস্তা আছে, এই রাস্তা দিয়েই কিন্তু নামতে হবে, আবার তার মানে উঠতেও হবে কিন্তু এই রাস্তা দিয়ে। দম বেরিয়ে যাবে কিন্তু, এটাও গ্যারান্টি দিচ্ছি। দম না থাকলে কিন্তু মুশকিল আছে। সেই বুঝে টাকা খরচা করে টিকিট কেটে আবার ফেরত চলে যাচ্ছ, এরকম করবে না, এটা কিন্তু আমি ওয়ার্নিং দিয়ে দিলাম। অনেকটা হাঁটা আছে, অনেক সিঁড়ি ভাঙা আছে এই স্কাই ব্রিজ পৌঁছানোর জন্য। পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়া, এটা দারুণ লাগছে, এই যে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু উঠতে দম বেরিয়ে যাবে, এটুকু বলতে পারি। আচ্ছা, চলে এসছি ফাইনালি, অনেকটা ওয়াক করে চলে এসছি। মোটামুটি যা সিঁড়ি ভাঙলাম, আমার কাছে এটা কিছু না, কারণ প্রচুর ট্রেকের ভিডিও তোমরা দেখেছো, আর এই ধরনের ট্রেকগুলো বা এই ধরনের ট্রেলগুলো, ওয়াকিং ট্রেলগুলো আমি কিন্তু বেশ এনজয় করি, ঠিক আছে। তো মোটামুটি ফিজিক্যালি ফিট হলে আসো, অবশ্যই আসো। দেখতে পাচ্ছ চারপাশটা, আমি পুরো 360 ডিগ্রি একটা ভিউ দিয়ে দিলাম তোমাদেরকে। খুবই সুন্দর, খুবই সুন্দর, মানে বলার অপেক্ষা রাখে না যে কতটা সুন্দর, ঠিক আছে। মানে ওপরে এলে পরে নিরাশ হবে না, সামনে যা বিউটি আছে নিরাশ হবে না। আমি দেখাচ্ছি তোমাদের সামনেটা, দেখো এই হচ্ছে সামনেটা, দুর্দান্ত। এখান দিয়ে হাঁটার মজাই আলাদা।
Langkawi sky bridge হল একটি 125 মিটার বাঁকা পথচারী কেবল স্টেট ব্রিজ, যা গুনুং ম্যাট সিংকাংয়ের অত্যাশ্চর্য প্যানোরামিক দৃশ্য প্রদান করে। দর্শনার্থীরা সেতু বরাবর হাঁটার জন্য একটি অনন্য অভিজ্ঞতা উপভোগ করতে পারে, যা দেখার অভিজ্ঞতা সর্বাধিক করার জন্য ডিজাইন করা হয়েছে।
Langkawi sky ব্রিজে স্টিলের রেলিং এবং তারের জালসহ একটি বাঁকা ওয়াকওয়ে রয়েছে, যা গুনুং মাত চিংচাংয়ে দুটি পাহাড়ের চূড়াকে সংযুক্ত করেছে। ব্রিজের ডেকটি 81.5 মিটার উঁচু পাইলন থেকে ফ্রন্ট স্টে কেবল দ্বারা সাসপেন্ড করা হয়েছে, যা 250 জন লোকের জন্য একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করে। ব্রিজের প্রকৌশল বিস্ময় এবং বিশ্বের প্রাচীনতম বনের মধ্যে এর অবস্থান এটিকে অবশ্যই একটি দর্শনীয় গন্তব্য করে তোলে। এই ব্রিজের হাত ধরেই langkawi একটি সাধারণ ব্যাকওয়াটার আইল্যান্ড থেকে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এই $1.2 মিলিয়ন কাঠামোটি 2005 সালের ফেব্রুয়ারিতে তৈরি এবং এটি খোলার জন্য 12 মাস সময় নেয়, অর্থাৎ 12 মাস ধরে এই কাঠামোটি নির্মাণের কাজ চলে। 2012 সালের জুলাই মাসে আরও স্টেনলেস স্টিল এবং একটি কাচের নিচের প্যানেল সহ একটি বড় আপগ্রেড এবং শক্তিশালীকরণের জন্য সেতুটি 2 বছরের জন্য বন্ধ ছিল। এছাড়াও 2015 সালে স্কাই গ্লাইডও খোলা হয়েছিল। দৈর্ঘ্যে 125 মিটার পরিমাপ করা কাঠামোটি বিশ্বের দীর্ঘতম কার্ভ সাসপেনশন সেতুর মধ্যে স্থান করে নিয়েছে।
দুর্দান্ত সময় কাটছে, দুর্দান্ত। ওফ, আজকে আমার কপাল এত ভালো, ঠিক আছে, কপাল ভালো বলবো না খারাপ বলবো বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি এগুলো আমাদের নর্থ বেঙ্গলেও দেখা যায়, তোমরা বলতেই পারো, কিন্তু এরকম আইল্যান্ড মেঘ দিয়ে ঢেকে যাচ্ছে, এরকম ব্যাপারটা কতটা দেখতে পাও তোমরা, I really have a doubt on that. তো চারপাশে মেঘ করেছে, মেঘ দিয়ে পুরো ঢেকে যাচ্ছে, দুর্দান্ত লাগছে। অন্ধকার হয়ে এসছে, আর সানগ্লাস পরার প্রয়োজন নেই, ঠিক আছে। যখন এসেছিলাম তখন প্রচণ্ড গরম লাগছিল। দেখো তোমাদেরকে পেছনটা দেখাই একবার, দেখো দুর্দান্ত। আমার অনেক জিনিস পুরোপুরি ভ্যালু ফর মানি। দেখতে পাচ্ছ চারপাশটা মেঘে ঢেকে গেছে। এখানে নিউ দিল্লির এক কাপল এসেছিল, আমার অনেক ছবি তুলে দিল, আমি ছবি তুলে দিলাম খান 10-12। যাই হোক, অসাধারণ সময় কাটালাম, অসাধারণ। এই স্কাই ব্রিজটা আসতে কিন্তু কেউ ভুলবে না। এই মাত্র এই 6 রিঙ্গিতের জন্য আসবে না এখানে, সেই কাজটা কিন্তু কখনো করো না, ঠিক আছে? চলো। আচ্ছা, ভার্টিগো বা অ্যাক্রোফোবিয়া থাকলে পরে আসবে কিন্তু একটু খুব বুঝে।
তো এটা জাস্ট জানিয়ে রাখলাম তোমাদেরকে, সবই বলছি যখন এটাও বলে রাখি। আর এখানে প্রচুর বাঙালি দেখছি অনেকক্ষণ পর। আচ্ছা, ওপরে উঠে এরকম একটা ক্যাফে পাবে তোমরা, এই যে স্কাই স্মার্ট ক্যাফে, ঠিক আছে। এখানে অনেক কিছু অপশানস আছে, ঠিক আছে। এই কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক হ্যানা ত্যানা এই সমস্ত আছে, পিৎজা পাস্তা সমস্ত অপশান রয়েছে, চিকেন উইংস, অনেক কিছুই অপশান রয়েছে, ঠিক আছে। সেটা তোমরা দেখে নিতে পারো কীরকম কি খাবে না খাবে। দেখো সব রকম অপশানই আছে। ওরে বাবা, দামটা একটু হাইয়ের দিকে কিন্তু। বাবা, 12 পিস চিকেন রিঙ্গিত 30, আমার 12 পিস চিকেন উইংস 30 রিঙ্গিত। বাবা রে, অনেক বেশি দাম, অনেক বেশি দাম। দামগুলো অনেকটা হাইয়ের দিকে। একটা স্যান্ডউইচের দাম 28 রিঙ্গিত করেছে, মানে অলমোস্ট 500 টাকা। কিছু বলার নেই। এরকম একটা পরিবেশে যদি তোমরা বসে চা কফি খেতে চাও বা ওরকম পিৎজা পাস্তা খেতে চাও, তাহলে একটু বেশি পয়সা দিতে হবে, এই হচ্ছে সোজা কথা, ঠিক আছে। আর বাকি প্রকৃতি নিয়ে কোনো কথা হবে না, এই হচ্ছে প্রকৃতি, দেখে নাও সাজিয়ে রেখেছে লাঙ্কাউইকে। এমনি এমনি ছুটি কাটানোর জন্য একটা দারুণ ডেস্টিনেশন হয়ে ওঠেনি এটা, ভীষণ পপুলার ডেস্টিনেশন এখন ছুটি কাটানোর জন্য, দেখতেই পাচ্ছ, দেখে নাও। আমি তো এখনো পর্যন্ত মলদ্বীপস বা বালি যাইনি, ঠিক আছে, দেখা যাক কবে হয় না হয়। তো এখন অবধি যা দেখলাম, জেন্টিং হাইল্যান্ড তো দেখেছিলাম খুব ভালো, আর ভিয়েতনামের পরে মালয়েশিয়া এই langkawi আইল্যান্ড ভীষণ ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। মানে আমার তো নেচারই বেশি ভালো লাগে, বিল্ডিংসের থেকে আমার নেচার বেশি ভালো লাগে, সেই জন্য মানে দুবাই কোনো দিনই আমার বাকেট লিস্টে নেই, মানে ইউএই আমার কোনো দিনই বাকেট লিস্টে নেই। তো আমার ওই আর্টিফিশিয়াল জিনিস পছন্দ নয়, কোনো কিছুই আর্টিফিশিয়াল পছন্দ নয়। এবার কেউ যদি ওটাকে ডুয়াল মিনিংয়ে নিয়ে নাও, ডুয়াল মিনিংয়ে নিতে পারো, অসুবিধা নেই। যাই হোক, আচ্ছা এখানে একটা ছোট্ট স্কিমবাজি করেছে। স্কিমবাজিটা হচ্ছে ওই যে ডোমটা আছে না, ওই ডোমটা অবধি যেতে গেলে আরও এক্সট্রা 50 রিঙ্গিত লেগে যাচ্ছে। এটা একটা বাজে স্কিমবাজি, ঠিক আছে। যেখানে টিকিট প্রাইস এত, সেখানে আবার এক্সট্রা করে 50 রিঙ্গিত নেওয়ার কোনো মানে হয় না।
তো আমি ওটা করছি না, আমার কাছে ওটা বিশাল কিছু একটা লাগছে না, তার কারণ এখান থেকেও যা ভিউ পাচ্ছি ওইখান থেকেও তাই ভিউ পাবো, তো আলাদা করে একটা বিশাল একটা কিছু যে একটা হয়ে যাবে তা নয়, ঠিক আছে। কিন্তু প্রকৃতি, সেই একই কথা বলবো, নেচার। তুমি যদি নেচার লাভার হও তাহলে অবশ্যই এখানে আসবে, ঠিক আছে। নেচার লাভার হলে এখানে আসো, দারুণ লাগবে, দারুণ। এই প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি দেখতে, এত সুন্দর আইল্যান্ড দেখতে কার না ভালো লাগে বলো তো? অপূর্ব লেগেছে আমার। মানে এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে একেবারে মানে এই অবধি মানে ওই পয়েন্ট অবধি বলছি না, এই অবধি কেউ যদি আসো তাহলে কিন্তু একেবারে ভ্যালু ফর মানি হবে, এটুকু বলতে পারি, ঠিক আছে। এবার বাকি এখানে ক্যাফেতে কেউ চা খাও, কফি খাও, স্যান্ডউইচ খাও, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, কে খেতে চাও কে খেতে চাও না এখানে বসে, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে, ঠিক আছে। তো এই হচ্ছে সোজা ব্যাপার, আর নতুন করে কিছু বলার নেই, সবটাই দেখিয়ে দিলাম তোমাদেরকে। বেশ ভালো সময় কাটালাম, ঘন্টা তিনেক এখানে কিন্তু মোটামুটি সময় কেটেই যাবে, ঠিক আছে, ভালোই লাগলো, ঠিক আছে, চলো। আচ্ছা, আবার এই স্কাই ব্রিজ থেকে নামার জন্য কিন্তু সেই আবার কেবল কারে করেই নামতে হবে। আর এই কেবল কার যতবার খুশি তোমরা পাচ্ছ এই টিকিটের সাথেই।
इतनी <laughs> देखो नीचे, अरे बाप रे, गजब भाई, गजब हाइट है।
এখানে প্রচুর ইন্ডিয়ান্স দেখতে পাচ্ছি, কুয়ালালামপুরের থেকে এখানে বেশি ইন্ডিয়ান্স। ये भाई साहब झारखंड से है, ये दोनों।
हेलो,
হ্যালো,
কেম છો?
কেমছো গুজরাটি হো গয়া, কেমন আছ?
কেমন কেমন আছে?
কেমন আছে
হ্যাঁ, কেমন আছে?
भाई? ये व्यू है।
ওয়াও।
गिरा देगा क्या?
আচ্ছা, ওই যে ভাইয়া আর ভাবি ছিল from Dhanbad, I have got a compliment from them. <laughs> মানে আমার বয়স 35, আমার এজ ওনারা গেস করেছেন 29, আমি নাকি 29। এই বিশ্বাস করো, এই কমপ্লিমেন্টটা দারুণ লাগে, আমি অনেস্টলি বলছি, ওপেন ক্যামেরায় বলছি, ঠিক আছে। চলো, ভালো সময় কাটলো।
এই সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু তোমরা ক্লুক অ্যাপের থ্রু বুক করতে পারো, ঠিক আছে? এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর আরেকটা বিষয় বলে রাখি, ক্লুক অ্যাপে যখন টিকিট কাটবে তখন কিন্তু খুব কেয়ারফুল থাকবে মালয়েশিয়ার বিভিন্ন অ্যাক্টিভিটিগুলো বুক করার সময়। ওদের ওখানে যে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে সেগুলো খুব ভালো করে পড়বে, আর দেখবে যে মালয়েশিয়ান পাসপোর্ট হোল্ডারদের জন্য আলাদা টিকিট আছে, আবার নন মালয়েশিয়ানদের জন্য কিন্তু আলাদা আছে। তো এই ব্যাপারগুলো কিন্তু একটু দেখে নেবে, দেখে নিয়ে তবে টিকিট কাটবে, ঠিক আছে? এইটুকুই বলার। আর অনলাইনে কাটতে পারো, অফলাইনে কাটতে পারো। চলো কেএফসি ক্রস করছি।
Yo te traigo esta bomba puertorriqueña.
ভ্রমণপ্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে যখনই আমি যেই ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন পর্বের নতুন গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।